Careful, eh?
এটা আরবের বড়ই গাছ, খুবই মজা, অনেকটা বেলে টাইপের, ভিতরে রস খুব বেশি নেই। আমাদের দেশে বাল্লা বড়ই বলে বা বেলে বড়ই বলে অনেকে, সেরকম। সো এটা দেখেন, এটা কিন্তু পাথুরে পাহাড়ের গোড়ায় হয়েছে, খুব বেশি মাটি কিন্তু তার গোড়ায় নেই। আমাদের দেশে বড়ই গাছগুলো যেমন মাটিতে হয়, এটা কিন্তু একদম পাথুরে পাহাড়ের গোড়ায়, খুব বেশি পানি নেই হয়তো বা এই কারণে এটা খুব বেশি আমাদের দেশে বড়ইগুলোর মতো খুব বেশি পুষ্ট হয় না। এই যে দেখেন অনেক কাঁচা পাকা বড়ই। এবং এই আলীর মসজিদ থেকে একটু দূরেই আছে বুড়ি, বুড়ির ঘর। কোন বুড়ি জানেন? সেই বুড়ি হচ্ছে যে কিনা আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পথ দিয়ে হাঁটতেন, ওই যে কাঁটা বিছিয়ে রাখতেন, সেই বুড়ির ঘর।